আমতের দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে کرام জিজ্ঞেস করেছেন হে আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোনো উপকারে আসব না পৃথিবীর সমস্ত মানুষ সাহাবায়ে کرام বললেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তালেব রসুল্লাহকে যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগ সারা দুনিয়ার মানুষ রসুল্লাহকে এই ভালোবাসতে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলী রাজি আল্লাহ তালুকে আলাদায় বিছানায় সোয়াইয়া ছোট্ট মানুষ হজরত আলী আলাদায় জায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এ তিন মানুষ তার কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় দিয়ে আগলে রেখেছেন বুক করে সেই আবু তালেব মৃত্যু সময় নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চাচা একটিবার আমার কানে তাওহীদের কালেমা শুনায় দে আবু তালেব পারquis মতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাবি বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ মৃত্যু সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রাসূলুল্লাহ সাঃ বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসা পড়ো হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান্নামে নামে যাবে কোথায় যাবে জাহান্নাম সবচাইতে কম আজাব হবে কার আবু তালেবের কম আজাবটা কি হাদিস শরীফ এসেছে কম আজাব হল জাহান্নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান্নামের নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার ঘিলুগুলো টম্পক করে বউ পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমতে উপায় না হয় আপনি ইয়ানবী সালাম আলাইকা ইয়া রাসুল সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদা ছাড়ুন এগুলি সুস্পষ্ট বিদা রসুল্লাহ ভালোবাসবেন সাহাবিরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন